একটি ছোট্ট মেয়ে, যার চোখে হাজারটা প্রশ্ন। সে তার স্কুলের জানালার ধারে বসে বাহিরে দেখে গাছপালা, পাখি এবং তার চোখ ভরা থাকে হাজারটা স্বপ্নে, যেখানে সে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারে। কিন্তু স্কুল তো সেসব করার জায়গা না। স্কুল শুধু বই পড়ার আর অনেকগুলো নিয়ম শেখার জায়গা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। হয়তো আমার কথার ধরন দেখে বুঝে গিয়েছেন আজ আমি কোন বইটি নিয়ে কথা বলতে চলেছি। আজ আমি এই বইটি নিয়ে কথা বলতে চলেছি, Totto-chan the little girl at the window. এটার বেশ কয়েকটি বাংলা অনুবাদ আছে যেগুলো অনেক ভালো ভালো, সুন্দর সুন্দর। কিন্তু আমি হচ্ছে পড়ার ক্ষেত্রে একটু ইংলিশটাই প্রেফার করেছি, কারণ অনেক অনুবাদের ক্ষেত্রে কিছু প্রয়োজনের তাগিদে ভাষা পরিবর্তন করা হয়, যার কারণে আসল মজাটা পাওয়া যায় না। তো আমার কাছে প্রেফার থাকবে যারা হচ্ছে ছোট ছোট ইংলিশ বই পড়ার চেষ্টা করছেন, তারা যদি তত্তোচান বইটা পড়তে চান তাহলে ইংলিশ বইটাই পড়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই বইটা হচ্ছে সেই রকম আহামরি প্রিমিয়াম লেভেলের না। এটা আমি হচ্ছে ফুটপাত থেকে কিনেছিলাম, মাত্র 100 টাকা নিয়েছিল। তাই হচ্ছে অনুবাদ বা প্রিমিয়াম প্রিন্টগুলোর কেমন দাম হবে সেই সম্পর্কে আমি বলবো না। আমি সরাসরি হচ্ছে বইটার রিভিউ দিব এবং বইটা আমার কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে চলেন একটু ঘুরে আসি এই বইটার ভেতরের গল্পটা কেমন ধাঁচের হবে সেই সম্পর্কে জানার জন্য।
এই মেয়েটার নাম তত্তোচান। ও চঞ্চল, কৌতূহলী আর ঠিক যেমনটা একটা শিশুর হওয়া উচিত, মনের কথা মন খুলে বলা। কিন্তু সেই স্বাধীনতা ওর প্রথম স্কুলে সেটা ছিল না। শিক্ষকেরা ভাবল এই মেয়েটাকে দিয়ে হবে না এবং একদিন ওকে স্কুল থেকে বের করে দেয়া হলো। তোত্তোচানের মা বুঝেছিলেন মেয়েটার দোষ না, দোষ সেই স্কুলের, যারা বুঝতে পারেনি তার মেয়ের মনটা। তাই তিনি নিয়ে গেলেন তোত্তোচানকে এক অদ্ভুত স্কুলে, নাম তার তামোয়ে গাকুয়েন। স্কুলটা ছিল ট্রেনের বগির মতো ক্লাসরুমে। এখানে কেউ বলতো না চুপ করো বা এভাবে বসো। এখানে শেখানো হতো মজা করে, নিজের মতো করে। আর এখানের এক অদ্ভুত শিক্ষক ছিল কোবায়াশি স্যান। তিনি শিশুদের ভয় নয়, ভালোবাসা দিয়ে শেখাতেন। তত্তোচান স্কুলে এসে বুঝতে শুরু করলো, শেখা মানে শুধু অঙ্কের হিসাব না, শেখা মানে জীবনকে জানার আনন্দ। কোবায়াশি স্যান তাকে শুধু পড়ালেন না, বিশ্বাস করালেন। তিনি বলতেন, তুমি ভালো, তুমি যেমন আছো ঠিক তেমনই তুমি সুন্দর।
এই ছোট্ট স্কুল আর সেই অসাধারণ শিক্ষক তোত্তোচানের জীবনটাই পাল্টে দিল। ওর মনটা বড় হলো ভালোবাসা, সহানুভূতি আর স্বাধীন চিন্তা দিয়ে।
বইটা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই বইটা একটা মেসেজ দিচ্ছে সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষের কাছে, প্রত্যেকটি শিক্ষকের কাছে, প্রত্যেকটি বাবা মার কাছে, যে প্রত্যেকটা শিশু তো আর একরকম না, সবার মন আলাদা, প্রত্যেকজনের চিন্তাধারা আলাদা, এক একজন এক একজনের থেকে আলাদা। এই যে কারোর স্বভাব হয়তো বা বেশ চঞ্চল থাকবে, আবার কারো স্বভাবের ক্ষেত্রে দেখা যাবে যে সে খুব চুপচাপ থাকছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে তার মানসিক বিকাশের উপরে বা সে কোন পরিবেশ থেকে বিলং করছে সেটার উপরে। তো এই বইটা যদি আমি ব্যক্তিগতভাবে রেটিং করি তাহলে এটাকে হচ্ছে 5-এ 5 দিব। কারণ আমার কাছে পড়ে হচ্ছে এই বইটা আমি আরও আগে পড়া শেষ করেছি এবং প্ল্যান ছিল রিভিউ করব বা এটা নিয়ে একটু আলোচনা করব, কথা বলবো, কিন্তু সেই রকম সুযোগ হয়ে ওঠেনি। আজকে ভাবলাম যে একটা সুন্দর ওয়েদার, একটু এই বইটা নিয়ে কথা বলি এবং আমি চেষ্টা করছি বাচ্চাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করার, যেখানে বাচ্চা রিলেটেড বা ছোট্ট মনিদের জন্য আপনারা সুন্দর সুন্দর বই পাবেন বা কোন বইগুলো পড়লে আমরা তাদের সাইকোলজি বুঝতে পারবো বা তাদের সম্পর্কে আরেকটু জানতে পারবো ভালো করে, সেই সম্পর্কিত যে বইগুলো আমি সেই প্লেলিস্টে রাখার চেষ্টা করছি। এখন চলে আসি আমাদের এই বইটির দিকে। এই বইটি হচ্ছে বলতে পারেন আমাদের সমাজের একটা দর্পণ স্বরূপ, যেখানে হচ্ছে স্কুলে সাধারণত সব বাচ্চাকে এক ভেবে ট্রিট করা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সমান ভাবার জন্য অনেক আমাদের ছোট বাচ্চারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, কারণ সবার মন মানসিকতা বা সবাই তো আর এক হচ্ছে এক ধাঁচে ধাঁচবে এরকম না। তো এই জিনিসটাকেই খুব সুন্দর করে জাপানিজ ভাষায় বলেন বা এটা হচ্ছে ইংলিশ অনুবাদ, মেইনলি এটা জাপানিজ একটি বই। তো তাদের কালচারটাকে ওইভাবে ফুটায় তুলে এখানে অনেক সুন্দর করে বোঝানো হয়েছে যে একটা টিচার তার বাবা মা যদি হচ্ছে তার বাচ্চাকে বোঝে বা তাদের সাথে হচ্ছে কমিউনিকেশনটা ভালো থাকে, সেই ক্ষেত্রে কিভাবে হচ্ছে একটা বাচ্চা ডেভেলপ করতে পারে, কিভাবে হচ্ছে তার শৈশবটা সুন্দর কাটতে পারে। তো এই ছিল আজকে আমার বই রিভিউ। এবং আমার কাছে মনে হয় যারা হচ্ছে টু বি প্যারেন্ট বা প্রথম সন্তান এক্সপেক্ট করতেছেন তারা এই বইটা অবশ্যই পড়বেন এবং আমার কাছে মনে হয় শুধু বাবা মার জন্য না, এই বইটা আসলে সবারই পড়া উচিত। আজকের রিভিউটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থাকবেন। আমি আরও নতুন নতুন কিছু বইয়ের রিভিউ আনার চেষ্টা করব। আর খুব শীঘ্রই চলে আসছে আমাদের বইমেলা, ডিসেম্বরের দিকে শুরু হতে যাচ্ছে। তো এই বইমেলা রিলেটেড আরও ভিডিও আসবে, তো আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।